একটা একটা করে রাখতে হবে তো। কুদ্দুস ভাইয়ের একটা ফোন দেন, রঞ্জন লাইব্রেরিতে বলে দিলে উনি বলে দিত। আর তো লাগতেছে না।
এই ওটা লাগা, ওটা করে লাগা লাগা। আর ওই ছবি।
তাহলে খেয়ে ট্রাই করতে পারেন।
আগে রিলেশন করবো। অন্তর চলা। আরে এটা তো প্রেমের সমাধি ওই দেখেন।
প্রেমের সমাধি তো আছে, আর কি লাগবে তোমাদের? হেনা কেন লাগবে? বাটি নাই।
এই 10 টাকা তুলতাম।
এ দামের জন্যই তো আমরা, এই জন্যই তো ইউনিক আমরা। এটাই করো, এটাই করো, এটা এটা কাছে রাখো,
রাখবো কই?
পিঠার উপরে রাখো, পিঠার উপরে রাখো। মন ভাঙা পিঠা করে, মন ভাঙা হচ্ছে অন্তরে জ্বালা, অন্তরে জ্বালা।
এই যে কেকটা এখানে রাখ, মাঝে রাখ।
আমার আরেকটা কেক কই?
আচ্ছা আপাতত দে, রাখ রাখ, ওই কোনায় রাখ।
এখানে
আমার ছেলে পেলে আসুক হবে নাকি?
টিস্যু দিয়ে একটু ঢেকে দে।
সকলকে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মাগুরার বইমেলা ও পিঠা উৎসব 2025-এর শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের এই পিঠা উৎসবের মূল উপজীব্য হলো এই দেশীয় সংস্কৃতি প্লাস শীতকালীন পিঠা উৎসবের সাথে আমাদের যে শিক্ষার্থীরা আছে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া এবং এই উৎসবমুখর দিনে উৎসবের আমেজ নিয়ে সবার একটা একটা দিন কাটানো, আনন্দের সাথে কাটানো।
জি বলো।
স্যার, আমাদের এখানে 25টা আইটেম এখনই করা হয়েছে, আর 25টা মতন আছে, এখনো কমপ্লিট করে সাজাতে কমপ্লিট করিনি।
14 আইটেম।
বলো।
আমরা রোভার স্কাউট থেকে স্বল্প পরিসরে একটা আয়োজন করছি। সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে পিঠা উৎসব উপলক্ষে 4 প্রকার কেক আছে, সহ 14 প্রকার পিঠা আছে আমাদের। আমরা তো সবাই স্টুডেন্ট, তো স্বল্প পরিসরে আয়োজনটা করার জন্য চেষ্টা করছি, মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ইনশাল্লাহ খুব ভালো বেচা কেনা হচ্ছে আমাদের।
রকমের পিঠা আছে, তো সবাই, হ্যাঁ, অনেক ধরনের আধুনিক পিঠাও আছে, সবাই আসছে, দেখছে, পছন্দ করছে এবং খাচ্ছে। আপনাদেরও দাওয়াত থাকলো, আপনারা।
দাম যা সেটা নিবা। 50 টাকা হয়েছে। এই ধর, পরে আসছি আমি।
স্যার কি চলে গেছে? এই নাহিদ ভাইয়া, ডট পেনটা কই? আসসালামু আলাইকুম। আমাদের সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে তারুণ্যের উৎসব উপলক্ষে পিঠা ও বইমেলার আয়োজন করা হয়েছে। পিঠা হচ্ছে বাঙালির ঐতিহ্য, এই জন্যই আমরা এখানে পিঠা উৎসব করছি। আর এখানে যে পিঠাগুলো তৈরি করা হয়েছে এগুলো সম্পূর্ণই আমাদের নিজেদের তৈরি। আমরা এবং আমাদের মায়েদের সহযোগিতা আমরা এই পিঠাটা, আমরা এর আগে এভাবে কখনো পিঠা উৎসবের আয়োজন করিনি এবং এটা তৈরিও করা হয়নি সেভাবে। বাসায় তো সবাই তৈরি করে, কিন্তু এভাবে তো তৈরি করা হয় না। তো আমরা আমাদের বড় আপুরা আছে, ছোট আপুরা আছে, সবাই মিলে আমরা ইংরেজি বিভাগের পক্ষ থেকে মায়েদের সহযোগিতা এখানে পিঠা উৎসবের আয়োজন করছি এবং পিঠা ডিসপ্লেও করছি। আপনাদের সবাই দাওয়াত থাকলো, আপনারা আসুন, আমাদের পিঠা দেখুন এবং খেয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের এই বইমেলা ও পিঠা উৎসবে এটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা সরকারি কলেজ শাখার স্টল। এখান থেকে আমরা মূলত আমাদের যে এজেন্ডাটা বা আমাদের যে চিন্তা চেতনাটা, সেটা হচ্ছে আগামী প্রজন্মকে শিক্ষার দিকে ধাবিত করার এবং জাতির মেরুদণ্ড যে শিক্ষাকে বলা হয় সেই শিক্ষাটাকে আরও মজবুত করার জন্য সেই দিকটা চিন্তাধারা করেই আমাদের মূলত এইখানে সেই সমস্ত বই রাখা। সেই সাথে আপনাদেরকে একটু বলতে চাই, আমাদের রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমান রাষ্ট্র সংস্কার মেরামতের জন্য 2023 সালে যে 31 দফার প্রস্তাবনা দিয়েছিলেন, আমরা আমাদের স্টলে সেগুলো রাখছি। সাধারণ শিক্ষার্থীদেরকে সেগুলো বিনামূল্যে দিচ্ছি এবং তাদেরকে বলছি আমাদের এর ভিতরে যদি কোনো কিছু আপনাদের এগেনস্টে যেয়ে থাকে বা আপনাদের মতের মিল না থাকে আমাদেরকে জানাবেন, সেটা আমরা প্রচার করছি। সর্বোপরি আমাদের চিন্তা চেতনা সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা, দেশনায়ক জনাব তারেক রহমানের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা বাস্তবায়ন করে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে আরও শক্তিশালী করা, বাংলাদেশের ভূখণ্ডকে এবং স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য যা যা করা লাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ইনশাল্লাহ তাই তাই করবে। এবং আপু আপু প্লিজ, 31 দফা রাষ্ট্র কাঠামোর মধ্যে আপু এই যে প্লিজ আপনাদের জন্য দয়া করে এটা পড়বেন এবং আগামী রাষ্ট্র বিনির্মাণ করার জন্য।
আমি মিহিরকান্তি প্রামাণিক, সহযোগী অধ্যাপক, ব্যবস্থাপনা বিভাগ, আহ্বায়ক বইমেলা ও পিঠা উৎসব কমিটি 2025। মাগুরা সরকারি কলেজ কর্তৃক আয়োজিত বইমেলা ও পিঠা উৎসব 2025-এ আমরা চেষ্টা করেছি বাংলার ঐতিহ্যবাহী ঐতিহ্যকে ধরে রাখার জন্যে এই বইমেলা ও পিঠা উৎসব এবং এখানে যে বাঙালির যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে প্রদর্শনী দেবে। আমাদের ছাত্রছাত্রীরা উৎসবমুখর পরিবেশে এই পিঠা মেলায় অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে। তারপরে বিভিন্ন ধরনের বই আমাদের মেলাতে আছে। জুলাই বিপ্লবের উপর ভিত্তি করে কিছু বই আছে আমাদের এখানে। তাদের দিন বদলের অঙ্গীকার নিয়ে আজ আমাদের ছাত্রছাত্রীরা সবাই এই মেলায় অংশগ্রহণ করেছে। ধন্যবাদ।
আজ মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের পক্ষ থেকে একটি বইমেলা এবং পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে আমি এসেছি এবং অনেক রকম পিঠা খেয়েছি এবং এরপরে আমি কিছু বই কিনবো। আমার খুব ভালো লেগেছে।
তারুণ্যের উৎসব 2025-এ একসঙ্গে আমরা পিঠা উৎসব এবং বইমেলা পাচ্ছি। আসলে এটা খুবই চমৎকার এবং মজাদার। পিঠা খাচ্ছি এবং একটু পরে বই কিনবো, খুবই আনন্দ হচ্ছে।
আমি অত্যন্ত আনন্দিত যে আজকে এই ৮৫ বছরের ঐতিহ্যে লালিত মাগুরা জেলার শ্রেষ্ঠ শিক্ষায়তন সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ প্রাঙ্গণে বইমেলা এবং পিঠা উৎসব উদযাপিত হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিপুল প্রাণ প্রাচুর্য আমরা লক্ষ্য করছি সবার মাঝে। অত্যন্ত উদ্যম উৎসাহ নিয়ে সবাই এখানে কাজ করছে। এখানে 15টি স্টল হয়েছে। একই সাথে বইয়ের প্রদর্শনী যেমন আছে, পাশাপাশি পিঠা উৎসবের যে আয়োজন আমরা দেখতে পাচ্ছি যে আজকে সকাল 10টা থেকে পুরো ক্যাম্পাসটি অসংখ্য ছাত্রছাত্রীর কলকাকলিতে মুখরিত হয়ে উঠেছে। প্রচুর শুভানুধ্যায়ী আছে এখানে আমাদের, এবং এই শহরের উৎসবপ্রিয় মানুষ মেতে উঠেছে। আজকে একটা বর্ণিল সাজে সজ্জিত হয়েছে আমাদের কলেজ ক্যাম্পাস। যে উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি সবার মধ্যে, আমরা আশা প্রকাশ করছি যে আগামীতেও এই উদ্দীপনা নিয়েই আমরা কাজ করতে পারবো।